সূরা আল আলাক।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
اقرأ باسم ربك الذي خلق.
পাঠ করো তোমার প্রতিপালকের নামে, যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
তিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে।
اقرأ وربك الأكرم.
পাঠ করো তোমার প্রতিপালক মহামহিমান্বিত,
الذي علم بالقلم.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى.
বস্তুত মানুষ তো সীমালঙ্ঘন করিয়াই থাকে,
أن رآه استغنى.
কেননা সে নিজেকে অভাবমুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
তোমার প্রতিপালকের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত।
أرأيت الذي ينهى
তুমি কি তাকে দেখেছ যে বাধা দেয়
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে সালাত আদায় করে?
أرأيت إن كان على الهدى
তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে সৎপথে থাকে
أو أمر بالتقوى؟
অথবা তাকওয়ার নির্দেশ দেয়?
أرأيت إن كذب وتولى؟
তুমি লক্ষ্য করিয়াছ কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরাইয়া নেয়?
ألم يعلم بأن الله يرى؟
তাহলে সে কি জানিত না যে আল্লাহ দেখছেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
সাবধান, সে যদি বিরত না হয় তাহলে আমি অবশ্যই তার মাথার সম্মুখের কেশগুচ্ছ ধরিয়া হিঁচড়ে নিয়ে যাব।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাচারী পাপিষ্ঠের কেশগুচ্ছ।
فليدع ناديه.
অতএব সে তার পার্শ্বচরদেরকে আহ্বান করুক।
سندع الزبانية.
আমি আহ্বান করব জাহান্নামের প্রহরীদেরকে।
كلا لا تطعه واسجد واقترب.
সাবধান, তুমি তার অনুসরণ করিও না, সিজদা করো ও আমার নিকটবর্তী হও।